অতিথি, সভাপতি এবং দর্শক, সাংবাদিকবৃন্দ, আপনারা যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা জানি যে আজকের যে আয়োজনটা, যেহেতু দ্বিতীয় দিনের আয়োজন, আজকে ওয়ার্কিং ডে, সুতরাং সঙ্গত কারণেই অনেকেরই উপস্থিতি থাকার কথা থাকা সত্ত্বেও কিন্তু তারা উপস্থিত হতে হয়তো পারেনি। অনেকেই বলছেন হয়তো বা পরবর্তীতে আসবেন, কিন্তু সময়ের সাথে তো আমাদেরকে চলতেই হয়, যার কারণে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানটা শুরু করতে হয়েছে। তো আমি আসলে দু চারটা কথা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর সে বিষয়টা হলো যে আমরা জানি বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট এই প্রতিষ্ঠানটা কি কাজ করে। যখন এই প্রতিষ্ঠানের সাথে আমরা পরিচিত হই বা এই নামটা শুনি, তখন মনে হয় এটা রাষ্ট্রীয় কোনো একটা সংস্থা, যে প্রতিষ্ঠানটা শিক্ষার কল্যাণের জন্য কাজ করে যাচ্ছে। যিনি এই প্রতিষ্ঠানের কর্ণধার নূরে আলম তালুকদার, তার সাথে আমার পরিচয় প্রায় 28 বছর আগে। আসলে উনি সত্যিই বলেছেন, প্রফেসর এম শরীফুল ইসলাম যিনি স্যার লিখেছিলেন, একটা সাক্ষাৎকার নিয়েছিলাম আমি বাংলার বাণী পত্রিকা প্রকাশের জন্য, সেখানে স্যার বলেছিলেন ক্ষুধার্ত শিক্ষক দিয়ে তৃষ্ণার্ত শিক্ষার্থীর পিপাসা মেটানো সম্ভব নয়। আজীবন উনি শিক্ষক নেতা ছিলেন এবং শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে তিনি কিন্তু কাজ করে গেছেন। এবং তখনকার আমরা জানি যে একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যখন কোনো শিক্ষক অবসরে যেতেন, তাকে একটা ছাতা দেয়া হতো। এখন তো ক্রেস্ট দেয়া হয়, সে রাষ্ট্রীয়ভাবে অবসর সুবিধা বোর্ড থেকে আর্থিক সুবিধা পান, কল্যাণ ট্রাস্ট থেকে সুবিধা পান। তখন কিন্তু সেই সুবিধার কোনো ব্যবস্থা ছিল না এবং হয়তো তাকে কিছু লুঙ্গি অথবা মহিলা হলে তাকে শাড়ি, এরকম কিছু গিফট দেওয়া হতো। আর এখনকার আমরা কি দেখছি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যখন শিক্ষকরা অবসরে যান, রাজকীয় সম্মাননা তাকে দেওয়া হয়, ঘোড়ার গাড়িতে, গরুর গাড়িতে, নানাভাবে আমরা দেখি যে বিলাসী আয়েশি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই ফলটা কিন্তু আমরা আসলে একদিনে পাইনি। সত্যিকার অর্থে বাংলাদেশে যদি আমার একটু ছোট্ট ব্যাকগ্রাউন্ড বলি, আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি সেই 96 সালে, তখনই আমার মনে হলো যে আমি আসলে শিক্ষক হতে চাই। কিন্তু বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যে সাবজেক্টে পড়াশোনা করেছি, প্রথম বছরের পরে আমার মনে হলো আমি যদি শিক্ষক হই তাহলে আমার গণ্ডিটাকে, আমার কর্মক্ষেত্রকে আমি সীমিত করে ফেলবো। অর্থাৎ শিক্ষা তো শুধু ক্লাসের মধ্যে সীমিত থাকে না আসলে, কারণ শিক্ষা কিন্তু সর্বত্র। বিশেষ করে আমার তখন একটা ভাবনা আসলো, না আমি শিক্ষক যদি হতে চাই তাহলে আমি হতে হবে ক্লাসরুমের বাইরের শিক্ষক। অর্থাৎ আমি আমার চোখ কান সব কিছু দিয়ে বাস্তবতা দেখব, জীবনকে দেখব, সেটাই হবে প্রকৃত শিক্ষা। এই এখন যদি বলি, নূর আলম সাহেব, ওনার সাথে যখন একদিন পরিচয় হলো মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে প্রফেসর এম শরীফ ইসলাম স্যারের ওখানে, সেটা আজ থেকে 28 বছরের মতো আগে, তখন দেখলাম যে শিক্ষা নিয়ে নিবেদিত প্রাণ একটা লোক কাজ করে যাচ্ছে। এটাও হতে পারে আমার একটা অনুপ্রেরণা। এবং আমি জানি যে শিক্ষা থেকে খুব বেশি, বিশেষ করে সাংবাদিকতা যারা করেন, যদি সৎভাবে তারা যারা থাকতে চান তাদের জন্য অনেক কঠিন।
এই জগতে কাজ করা। কিন্তু তারপরও কেউ না কেউ কিন্তু এগিয়ে আসবে এবং কেউ না কেউ কাজ করবে, এবং সেই কষ্ট, সেই বেদনা, সেই যে আজকের প্রোগ্রামের আমরা জানি যে এখানে যে ভেন্যু, এখানের যে আয়োজন, তার কিন্তু কোনো কমতি ছিল না। কোথায় কমতি আছে? আমাদের মননে, আমাদের মানসিকতার। কারণ যদি দর্শক যারা যখন এই ধরনের একটা আয়োজন বাংলাদেশে হচ্ছে, সেখানে তো অনেকেরই থাকার কথা। এটা যদি একটা রাজনৈতিক মঞ্চ হতো, এটা যদি গান বাজনার একটা আসর হতো, এটা যদি ইত্যাদির আসর হতো, তাহলে আমরা দেখতাম কি উপচে পড়া ভিড়, টিকিটের বাইরে গিয়েও হাজার হাজার লোক এখানে ভিড় করত। কিন্তু আমরা শিক্ষায় আগ্রহ দেখি না। আজকে মিডিয়ার ভাইরা এখানে উপস্থিত আছেন, আপনারা দেখবেন কোনো চ্যানেলে শিক্ষামূলক কোনো আলাদা প্রোগ্রাম নাই বললেই চলে। পত্রিকায় যারা অপেক্ষাকৃত একজন মোটামুটি একজন দায়িত্ববান লোককে শিক্ষার দায়িত্ব দেওয়া হয়, আর অন্যান্য সেক্টরে রাজনৈতিক বিট, যত বিটগুলো আছে সেখানে কিন্তু শক্তিশালী একাধিক লোক থাকে। দেখবেন যে অনেক পত্রিকায় শিক্ষা বিটের কোনো লোকও নাই। তো এই অবহেলা কেন আমাদের? আমাদের তো এই জায়গা থেকে এটা হওয়ার কথা ছিল না। এবং আমরা যারা শিক্ষার সাথে জড়িত তারা কি শিক্ষাকে ভালোবাসি? আমি মনে করব না, কারণ আমার 28 বছরের অভিজ্ঞতা বলে শিক্ষার লোকরাই শিক্ষাকে সত্যিকার অর্থেই ভালোবাসতে আমরা পারিনি। তাই যদি বাসতাম তাহলে কিন্তু আমাদের শিক্ষার্থীদের এই মাঠে নামতে হতো না। কারণ আজকে তারা যে মেধার কোঠা নিয়ে লড়াই করেছে, সেই লড়াইয়ের বাস্তবতা যদি আমরা অনুধাবন করি, যেই দেশের জনসংখ্যা 18 কোটি থেকে প্রায় 20 কোটি, সেখানে মাত্র মুক্তিযোদ্ধা যদি 2 লক্ষ বা তার কম বেশি হয়ে থাকে, যার মধ্যে অনেকেই আবার ভুয়া মুক্তিযোদ্ধা হিসাবে তার ক্ষমতা দিয়ে এখানে নাম অন্তর্ভুক্ত করেছে, তাদের সন্তানদের জন্য যদি 30% কোটা থাকে তাহলে, এবং অন্য অন্য কোটায় যদি 56% ভাগাভাগি হয়ে যায়, তাহলে মেধাবীদের তো আমরা মূল্যায়ন করতে শিখিনি। তাহলে আমরা আজকে আন্দোলন করছি, দাবি করছি শিক্ষাগত পেশায় মেধাবীরা আসবে, কিভাবে আসবে? কারণ তাদেরকে কি সেই সুযোগ সুবিধা আমরা নিশ্চিত করতে পেরেছি? আমরা কি সেই সম্মান দিতে পেরেছি? তাহলে কি করে আমরা আশা করব যে শিক্ষকতা পেশা এখানে আসবে? আপনারা যদি দেখে থাকেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক জায়গা থেকে মেধাবী শিক্ষক যারা, এই গতকালকে কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আমাদের যে ভাইস চ্যান্সেলর স্যার এখানে ছিলেন, তিনি কিন্তু জোরালো কণ্ঠে বলেছেন যে ওনার কেরিয়ার শুরু করেছিলেন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। পরবর্তীতে তিনি যখন দেখলেন এই বিশ্ববিদ্যালয় আসলে তাকে কিছুই দিতে পারবে না, এখানের যে নিয়ম নীতি, এখানের যে কি বলবো যে সীমাবদ্ধতা, উনি চিন্তা করলেন যে না, এখানে থাকলে ওনার কেরিয়ার এই শিক্ষার জন্য কিছু করতে পারবেন না। তিনি দেশের বাইরে চলে গেলেন, সেখানে পড়াশোনা করে এসে তিনি নর্থ সাউথে জয়েন করলেন এবং সেই যে এখন উনি সেই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হয়েছেন। তো সুতরাং আমাদের দেশে কিন্তু সত্যিকার অর্থে সেই রকম লোক খুব বেশি আমরা খুঁজে পাই না। সুতরাং আমাদের একটা গণ্ডির ভিতর থেকে বেরিয়ে আসতে হবে। আমরা আজকে বলেছি রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কারের জন্য সবচেয়ে বেশি কিন্তু দরকার ছিল শিক্ষা সংস্কার। কিন্তু আপনারা কি দেখেছেন সেই শিক্ষা সংস্কারের কোনো কমিটি পর্যন্ত আজকে হয়নি। তার মানে আমরা দেখি যে একজন উপদেষ্টা সামনে যেতে চায়, আরেকজন পিছনে টানে। সুতরাং একজন ঘোষণা দেন শিক্ষা সংস্কার হবে, আরেকজন বলেন যে না, সংস্কার শিক্ষা না হইলেও চলবে আপাতত। তো সুতরাং আমাদের এই মানসিকতা থেকে রাষ্ট্র যদি তার নীতি ঠিক না থাকে তাহলে এই দেশের মানুষ কোনোদিন ঠিক হবে না। আর কিছুক্ষণ আগে আমাদের নুর আলম সাহেব বলেছেন যে নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষা কি শুধু শিক্ষা প্রতিষ্ঠানে যদি আমরা সাবজেক্টের মধ্যে সীমিত রাখি তাহলেই কি নৈতিক শিক্ষায় নৈতিক জাতি হিসেবে আমরা গড়ে উঠতে পারবো? মোটেই না। নৈতিক শিক্ষাও কিন্তু আমাদের সে আতুর ঘর পরিবার থেকে শুরু করতে হবে। আমি যদি অনৈতিক কাজ করি আর আমার সন্তানকে বলি ভাই তুমি নৈতিক শিক্ষা অর্জন করে সাবজেক্ট পড়াশোনা করে তুমি ভালো মানুষ হবা, এটা কোনোদিন সম্ভব হবে না। সুতরাং সেই নৈতিক শিক্ষা শুরু করতে হবে আমাদের পরিবার থেকে, রাষ্ট্র থেকে। রাষ্ট্রের সর্বোচ্চ পোস্ট যিনি আজকে আছেন প্রধান উপদেষ্টা, তাকে বলতে হবে, তাকে প্রকাশ করতে হবে যে আমার এই সম্পদ আছে, আমার অর্থের উৎস এই, আমি এই মানুষ, আমি এই করতে চাই, রাষ্ট্রকে এই দিতে চাই। সেই ডিক্লারেশনটা যখন সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তি দেবেন, আমরা জানি যে সরকারি কর্মকর্তা কর্মচারী সবাইকে সম্পদের বিবরণী দিতে বলা হয়েছে, সবাই কি দিয়েছেন? সবাই কি দেওয়ার জন্য প্রস্তুত আছেন? মোটেই নাই। আমরা কিছুদিন আগে দেখেছি প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি কিন্তু ফেসবুকের মাধ্যমে, তার সৎসাহস আছে আমি মনে করি, ওনাকে সাধুবাদ জানাই আজকের অনুষ্ঠানের মাধ্যমে। উনি তো ওনার সম্পদের বিবরণী কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেছেন যে আমার এইভাবে এই সম্পদ আমি অর্জন করেছি, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। সুতরাং সেই সৎ সাহস সৎ মানুষ যদি আমরা তৈরি করতে না পারি তাহলে নৈতিক শিক্ষার যে স্লোগান সেটা স্লোগানের মধ্যেই থাকবে, বইয়ের পাতার মধ্যেই সীমিত থাকবে, পরীক্ষা পাশের জন্য কিছু সহায়ক হতে পারে, কিন্তু আমাদের মগজের মানসিকতার কোনো পরিবর্তন এর দ্বারা আসবে না। তো সুতরাং এই আমি আরেকটা কথা বলি, এটিএন বাংলায় সময়ের সাথে একটা অনুষ্ঠান হয়, শিক্ষামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমি দীর্ঘ কয়েক বছর যাবৎ করে যাচ্ছি, কিন্তু সেই অনুষ্ঠান করতে গিয়েও কিন্তু দেখি মানুষের নানা রকম অসহযোগিতামূলক আচরণ একটা ভালো কাজের সাথে সেখানে আমরা পাই না। ওখানে যদি নাচ গানের একটা অনুষ্ঠান হয়, ওখানে যদি যেটা হয় কি বলবো যে বিনোদন টাইপের অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু স্পন্সরের অভাব হয় না। কিন্তু এখানে আমরা দেখি যে শিক্ষার সাথে যারা জড়িত আছে তারাও কিন্তু সহযোগিতার জন্য আগ্রহ আমরা খুঁজে পাই না। সুতরাং আমাদের শিক্ষাকে আসলেও আমরা ভালোবাসি কিনা সেই জায়গাটায় আমাদের আসতে হবে। আমি কিন্তু এক কথায় বলে দিয়েছি, কারণ রাষ্ট্রের মানসিকতা কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে পজিটিভ মনে হয় না। শিক্ষক আন্দোলনের সাথে যারা জড়িত থাকেন তারা তাদের দাবি দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকেন, কিন্তু মানসম্মত শিক্ষার কথা যে বলি, সেই দিক নির্দেশনা কি তাদের কাছ থেকে আমরা পাই? মোটেই তাদের কাছ থেকে পাই না। আমাদের কালকে হান্নান স্যার একটা কথা বলেছেন যে প্রতি বছর আমাদের দেশ থেকে 12 লক্ষ গ্রাজুয়েট বের হচ্ছে, সরকারি চাকরির সুযোগ আছে মাত্র 2-2.5 হাজার, বাকি সন্তানরা কোথায় যাবে? আমাদের এই সন্তানরা সবাই তো চেয়ে আছে একটা সরকারি চাকরি পাবে। একটা সরকারি যদি চাকরি না পায়, বন্ধুদের কাছে মুখ দেখানো যায় না, পরিবারের কাছে মুখ দেখানো যায় না, শিক্ষকরা তাকে চেনে না, সামাজিকভাবে বিয়ের ক্ষেত্রেও তারা পিছিয়ে থাকে। আমি ছোট্ট একটা গল্প বলি আজকে, যেহেতু স্যার আছেন, অন্য আপনারা কিছু আছেন। একটা ভদ্রলোক সে বিয়ের জন্য বারবার চেষ্টা করছে, বেসরকারি একটা কোম্পানিতে খুব ভালো মানের একটা চাকরি করেন, কিন্তু কোনো পাত্রীপক্ষ ভালো একটা পাত্রী সে পাচ্ছে না। তারা বললো না, ছেলে সরকারি চাকরি না করলে পাবো না। এইভাবে 2-3 বছর ঘোরাঘুরি করলো। পরবর্তীতে অনেক চেষ্টা সাধ্য করে সে সচিবালয়ে একটা চাকরি নিল, তার ডিগ্রি কিন্তু বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আছে, সচিবালয়ে চাকরি পেল। এখন পাত্রীর আর কোনো সংকট নাই। সচিবালয়ে চাকরি করে শুনেই কিন্তু পাত্রীর মা বাবাও রাজি হয়ে যায়, পাত্রী তো দূরের কথা থাকুক। পরবর্তীতে দেখা গেল যে সেই লোকটা কি চাকরি পেল, আপনারা শুনলে অবাক হবেন, সে হলো টি বয়। সচিবালয়ে চাকরি করে, এটা তার আইডেন্টিটি। এই হলো আমাদের সমাজ, এই হলো আমাদের শিক্ষা। তো এই জাতিকে নিয়ে আমরা কোথায় যাব? পরবর্তীতে যখন বিয়ে হয়ে গেল, সচিবালয়ে চাকরি করে ছেলে, আর কিছু না, কোনো ডেজিগনেশন দরকার নাই তার। তো সুতরাং আমাদের যদি এই বৈশিষ্ট্য হয়, এবং ওই আরেকটু গল্পের মাথা না বললে হবে না, অতিরিক্ত সচিবের উনি টি বয়, যখন চা বানাইয়ে আনলো সেই চা খাওয়ার উপযোগী না। তখন সচিব মহোদয় বললেন যে আপনার এখানে তার এক বন্ধু আসছে, যে এইরকম চা বানায়, এটা কোনো চা হলো? এটা তো একটা ভালো চা আলা কয়। বললেন না, ওই ব্যাগকেলা ও মাস্টার্স পাস করো, কি জীবনে চা বানাইছে? ও এখন চাকরির জন্য সচিবালয়ে বিয়ের জন্য আমাকে এই গল্পটা বলছে যে ওর দরকার একটা চাকরি, চা বানানো তো ওর উদ্দেশ্য না। সুতরাং সরকারি কর্মকর্তা কর্মচারী অনেককেই আমরা দেখি তার কাজে কিন্তু তার মনোযোগ নাই, চাকরিটা তার উদ্দেশ্য। তার কি কাজ করার জন্য সে কি চাকরি নিয়েছে? মোটেই না। তার সুতরাং এই অনৈতিকভাবে যদি আমরা চাকরিতে ঢুকি, তাহলে তার কাছ থেকে নৈতিক কাজ আমরা কিভাবে আশা করব। আমরা জানি কি পরিমাণ আমাদের দেশে চাকরির জন্য ঘুষের লেনদেন হয়। তাহলে সেই লোকটা এসেই তো চিন্তা করবে যে আমি যে বিনিয়োগ করেছি কত দ্রুত আমার বিনিয়োগটা উসুল করব। কাজে কি তার মনোযোগ থাকবে? তাকে যদি আমি নৈতিক শিক্ষার গল্প শোনাই কোনো লাভ আছে? লাভ নেই। সুতরাং নৈতিক জাতি যদি আমরা তৈরি করতে চাই, আমার পরিবার থেকে, আমার থেকে, আমরা অনেক সময় এই রাষ্ট্রের সংস্কার নিয়ে লাফালাফি করি, কথা বলি, কিন্তু আমার নিজের সংস্কারের কথা কেউ কি বলেছি যে না আমার পরিবর্তন করব? এই যে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে একটা সুযোগ করে দিয়ে।